শুরু করেন।
হ্যাঁ,
মসজিদের কিছু
আমার বেঠে যাও।
আমি কন্টেন্ট ক্রিয়েটর।
অন করো। Hello guys, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে যে ছোট মসজিদ আছে, সেই মসজিদে এখানে আসি। দেখতে পাচ্ছ কত সুন্দর মসজিদ, একটা পুরনো স্থাপত্য, এটা অনেক ইতিহাস রয়েছে। আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছ এখানটায় অনেক কবরস্থান রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো ওদিকে, এগুলো হচ্ছে ইতিহাসে একটা চিহ্ন, অনেক পুরনো চিহ্ন। আর পাথরগুলি দেখতে পাচ্ছ এখনও ক্ষয় হয় নাই। এটা একটা আমাদের স্থাপত্য, একটা গর্বের বিষয়, বাংলাদেশের গর্বের বিষয়। অন্যান্য বিভিন্ন দেশের বা টুরিস্টরা আসে এখানে ফটো ভিডিও সেলফি তুলে। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি, এই একটা মসজিদ। মসজিদে এখানে বিশিষ্ট ব্যক্তিরা আছে। তো এনাদের কাছে এই মসজিদের কিছু একটু মানে বিশিষ্ট শুনবো যে মসজিদটা কত সালে পুরনো, কে করেছে বা কি কি বিশিষ্ট আছে, কিছু বলেন।
হ্যাঁ, ও বহুদিন, আসসালামু আলাইকুম, বহুদিন আগের 500 বহুদিন আগে এত কথা মানে ই করা যায় না, তো সিস্টেম বলা যায় না কতদিনকার তৈরি, এটা কেউ কইতে পারে না।
তুমি বলো একটা আইডিয়া দিই যে 500 বছর এত বছর।
500 বছর বেশি, 500 বছর বেশি।
তাই দেখতে পাচ্ছেন যে 500 বছর অনেক পুরনো হবে। যাই হোক, আমি এখানে আসলাম, হ্যাঁ, পাবলিকে অনেকে হেল্প করলো, ঠিক আছে, এই পাবলিক ডোনেশনে আসলাম। তো ভিতরটা এখন দেখাবো। ভিতরে এই যে হুইল চেয়ারে আসছি, হুইল চেয়ারে এখন ভিতরে ঢুকবো। জাস্ট হিন্দু হয়েও মানে এই মসজিদে আসলাম, তার কারণ হচ্ছে একটা পুরনো স্থাপত্য, ঠিক আছে, একটা ঐতিহাসিক জায়গায় আসছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা স্থাপত্য। এখানে কিন্তু অনেকেই আসে,
বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জাহাঙ্গীরের কবর আছে।
অনেকেই আসে, অনেকে ফটো সেলফি তুলে ভিডিও করে। আর যে এখানে দেখতে পাচ্ছ বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন
জাহাঙ্গীর, মহিউদ্দিন জাহাঙ্গীর আর বীর মুক্তিযোদ্ধা মেজর না
মহিদুর জাহাঙ্গীরের আর বীরভুক্ত মুক্তিযোদ্ধা বিভিন্ন দেখতে পাচ্ছ কবর রয়েছে।
এদিক দিয়ে যায়
হ্যাঁ, আর এখন আমরা দেখাবো তোমাদের ভিতরে একটু কিছু দেখাবো সামনে ইতিহাসটা, চাঁপাই নবাবগঞ্জ শর্টকাটে নিয়ে নিব।
ইতিহাস নেবেন না।
এই যে দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, একটা ইতিহাস আছে। তা এখন মসজিদটা দেখতে পাচ্ছ, মসজিদটা একটু দেখাই। মসজিদে এখানে ভিতরে যাবে বা আশেপাশে দেখা হবে। তো সরকারি সম্পত্তি সবাইকে রক্ষণাবেক্ষণ করা দরকার। একটা ঐতিহাসিক চিহ্ন, ইটগুলি অনেক পুরনো, দেখতে পাচ্ছ অনেক এখানে হিন্দুরা আছে, মুসলিমরা আসে, ফটো ভিডিও সেলফি তোলে। এটা একটা গর্বের বিষয়। দেখতে পাচ্ছ কত পাথরগুলো পুরনো। একটু সামনে যাও, সামনে যা তুলো,
যাও, কিছু বলতে বলতে।
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখন মেহেদি কাকু কিছু বলবে। মেহেদি কাকু কিছু বলো, কিছু বলো, বলেন।
আমি এলার সম্বন্ধে অতটা জানি না।
ভিতরে চলে যাও না, ভিতরে না বাইরে।
না, ভিতরে যেতে হবে না, আপনিও তো ভিতরে যেতে পারবেন।
এই মসজিদটা ভালো করে দেখাও।
কিছু ভয়েস দে না, দে কিছু।
আমি ফার্স্ট দেবো।
থাম একটু অফ কর, ক্যামেরাটা অফ করবি।
ক্যামেরাটা স্টপ করো নাকি মসজিদের ভিতরে।